আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমরা যারা ব্রুনাই প্রবাসী, যাদের কাগজ নাই, ভিসা নাই, এলডি মেয়াদ মারা গেছে, কাগজপত্র ঠিক আসছে না, দালালের মাধ্যমে ফক করে পড়ছি এবং এখানে ওখানে দৌড়াদৌড়ি করছি, তাদের জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আপনাদের যাদের কাগজ নাই, ভিসা নাই, এলডি নাই, সব কিছু মরে গেছে, তাদের নব্বই দিন এর বেশি হলে অবশ্যই তাদেরকে দেশে যেতে হবে।
হচ্ছে পাচ্ছেন, কিন্তু আমাকে কিভাবে দেখাচ্ছে?
আর কাগজপাতি যদি ঠিক না হয় অবশ্যই তাদেরকে যেতে দেশে যেতে হবে। আর জেল আছে, জরিমানা আছে, বেতের বাড়ি আছে।
তাই হুম
এ সম্পর্কে বাংলাদেশ এম্বাসি গত দুই তিন দিন আগে একটি ভিডিও ছাড়ছিল তারা ফেসবুক লাইভে, সেখান থেকে ভিডিওটি নেওয়া।
কমেন্টস এখানে আসবে। ক্যামেরা দেখেন।
বেশি কথা না বলে আপনি ভিডিওটি খুবই দ্রুত দেখুন এবং শেয়ার করে দিন, যাতে আপনার আরেক বাংলা ভাই দেখে উপকৃত হতে পারে এবং তার সমস্যাগুলো সমাধান করতে পারে।
কথা বল। আপনি কি শুনতে পাচ্ছেন? আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আবু বকর সিদ্দিক, আমি প্রথম সচিব শ্রম, বাংলাদেশ হাইকমিশন ব্রুনাই দারুসালাম। আমার সাথে আমার সহকর্মী রয়েছে জয়নাল আবেদিন এবং ফাতিমা। ওরা দুজন আমাদের লেবার উইং, একসাথে আমরা কাজ করি সবাই। আমরা এখানে আমাদের সম্মানিত ব্রুনাই প্রবাসী যারা রয়েছেন তাদের সাথে কমিউনিকেট করার জন্য আমাদের মিনিস্ট্রির নির্দেশনাও রয়েছে আর কি, এবং তাদের তাদের পরামর্শ এবং আমাদের তাদের উদ্যোগে আমরা এইভাবে কানেক্টেড হতে চাচ্ছি আপনাদের সাথে, যাতে আমাদের যে কোনো আপনাদের জিজ্ঞাসা থাকলে আপনারা করতে পারেন এবং আমরা আমাদের নিজেদের মধ্যে কিছুটা আলোচনা করব। এবং সময়ের সাথে সাথে আমাদের মান্যবর হাইকমিশনার ম্যাডাম উনিও আমাদের সাথে আজকে না, এরপর ইনশাআল্লাহ লাইভে যুক্ত হবে, যাতে আমাদের এখানে আপনাদের না আসা সম্ভব হলেও আপনাদের কোনো প্রশ্ন জিজ্ঞাসা থাকলে যাতে আমরা এখানে অ্যান্সার দিতে পারি। আমি আমাদের যে লেবার সংক্রান্ত যে ইস্যুগুলো এখানে থাকে আপনাদের জাস্ট অবগতির জন্য জানাচ্ছি, আপনারা যারা বাংলাদেশি প্রবাসী ব্রুনাইতে কাজ করছেন, এরকম রুক্ষ আবহাওয়ায় এত তীব্র রোদের নিচে আপনাদের যে কাজ করছেন, এখানে আমাদের ব্রুনাই লেবার মার্কেটে টিকেই আছে শুধুমাত্র আপনাদের এই অনেক পরিশ্রম করার যোগ্যতার কারণে, আপনাদের পরিশ্রম, আপনাদের অধ্যবসায় বা আপনাদের যে একাগ্রতা, এটার কারণে আমাদের লেবার মার্কেটটা টিকে রয়েছে। আপনাদের আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি, আপনারা কষ্ট করছেন, দেশের উন্নয়নে অবদান রাখছেন। তবে এখানে কিছু সমস্যা রয়ে যায়, আমরা আপনাদের এখনো কোনো কমেন্টস পাইনি। তো সেক্ষেত্রে আমি আমার সহকর্মীদের একটু অনুরোধ করব, ফাতিমা ব্রুনায়ান, সে হয়তো মালয় ভাষায় বলবো, আমরা ট্রান্সলেট করে দিব। জয়নালকে আমি অনুরোধ করব যে আসলে আমাদের এখানে একটা সমস্যা যেটা পাই সেটা হচ্ছে যে অধিকাংশ ক্ষেত্রেই অধিকাংশ কর্মী, আমি তো যখন নিচে যাই বা আমি আপনাদের থেকে যেটা শুনি যে কর্মীরা সাধারণত এসে যেটা বলে যে ওনারা ওনাদের ভিসা নাই বা পাসপোর্ট নাই এবং তারা বাংলাদেশে যেতে চায়, এরকম জাতীয় কেসগুলো আপনারা কতটা পান এবং এটার সমাধানটা কি আসলে? প্রথমে জয়নাল আপনি একটু ব্যাখ্যা করবেন, তারপর আমি ফাতেমার কাছে আসবো।
আসসালামু আলাইকুম সবাইকে।
সবাইকে শুভেচ্ছা বাংলাদেশ কমিউনিটির যারা যে যে যেখান থেকে দেখছেন এবং এই ভিডিওটা পরবর্তীতে যারা দেখবেন। আমরা লেবার উইংয়ে কর্মরত রয়েছি। সাম্প্রতিক সময়ে যে বিষয়টা সবসময় যেটা পাচ্ছি যে আমরা চার পাঁচ বছর হয়ে গেছে, ছয় বছর হয়ে গেছে আমরা ব্রুনাইতে আসছি, কিন্তু আমরা এখন দেশে যেতে চাই। তো দেশে যেতে গেলে এখানের এই দেশে কিছু নিয়ম থাকে, যে মালিক ছাড়া, যেহেতু আপনি একজন ব্রুনাইতে আসছেন, নিশ্চয়ই আপনার একটা কোম্পানি আছে, আপনার একজন লোকাল ওনার আছে, তো অথবা বাংলাদেশি হলে বাংলাদেশি থাকেন, যারা যেভাবে থাকেন আর কি। তো একটা কর্মী যখন সরাসরি এসে আমাদের কাছে যখন বলে যে আমরা দেশে যেতে চাই, আসলে আমাদের জন্য খুব একটা টাফ হয়ে যায় যে দেশে পাঠানোটা। কারণ হচ্ছে এদেশের যে ব্রুনাই ইমিগ্রেশন লেবার ডিপার্টমেন্ট, তারাও কিন্তু তাদের অথরিটি নাই যে একটা লোককে পাঠাই দেওয়ার। কারণ তারাও বলে যে আপনি যেহেতু এই দেশে আসছেন, আপনার একজন মালিক আছে, লোকাল আছে কিংবা বাংলাদেশি আছে, তাকে নিয়ে আসেন। তো আমাদের জন্য দুর্ভাগ্যবশত হলো সত্য যে আমরা অনেক সময় আমাদের মালিককে আমরা চিনি না, আমাদের লোকালকে চিনি না। তো আমাদের পক্ষ আসলে সরাসরি হেল্প করার মতো সেই অপরচুনিটিটা থাকে না। তো আমরা যেটা করি, আমরা প্রতি মঙ্গলবারে আমরা লেবার ডিপার্টমেন্টে আমাদের আমরা যাই, আমাদের কলিগরা যান, যে কোনো একজন বাংলাদেশি যায়, কারণ হচ্ছে তাদেরকে হেল্প করার জন্য। ভাষাগত জটিলতা থাকে কিংবা অনেক সময় আসলে কিসের পর কি করতে হবে না জানার কারণে আমরা প্রতি মঙ্গলবারে আমরা আমাদের এমবাসি থেকে যে কোনো একজন যাই বা অন্যান্য দিনও যাই, তবে স্পেসিফিক্যালি মঙ্গলবারে আমরা ফোকাস করি বেশি। আমাদের বাংলাদেশিরা সেখানে গেলে তাদের আইসি কিংবা কোম্পানির ভিসা বা অন্যান্য সব সমস্ত কিছু ডকুমেন্টস আমরা লেবার ডিপার্টমেন্টকে শো করি। লেবার ডিপার্টমেন্ট তাদের সিস্টেম থেকে এটা বের করে যে এই কোম্পানিটার মালিক বা ওনার উনি। তো সেভাবে আপনার আমরা লোকালের সাথে যোগাযোগ করি যে আপনার একজন কর্মী ব্রুনাইতে গত পাঁচ বছর ধরে আছে বা তিন বছর ধরে আছে, তো উনি এখন দেশে যেতে চাচ্ছেন, আপনি একটু আসেন, নেগোসিয়েশন করেন বা দেখা যাবে। তো আমরা অনেক সময় যেটা হয়, সরাসরি আমরা আসলে মালিক থেকে বা লোকাল থেকে সরাসরি হেল্প পাই না, আবার অনেকে হেল্প করেন। অনেকে বলেন যে তোমরা এতদিন কই ছিলা, তোমরা তো ফ্রিল্যান্সিং হিসেবে কাজ করতে, আমি তোমাদেরকে চিনি না, তোমাদেরকে একজন বাংলাদেশি যেটা নিয়ে আসছে তাদের সাথে তোমরা দেখা করো। তো অনেককে বাংলাদেশিকেও আসলে আমরা খুঁজে পাই না। তো এটা আমাদের জন্য অনেক টাফ হয়ে যায়।
আপনারা যারা আছেন সবাই দ্রুত দেশে যাওয়ার জন্য চিন্তা ভাবনা করেন।
রিসেন্ট সময়ে আমরা যেটা দেখেছি, কিছু কর্মীর ফ্যামিলিতে অনেক সমস্যা, তার বাবা অসুস্থ বা বাবা মৃত্যুশয্যায়ী, দেশে যেতে চাচ্ছেন, কিন্তু আমরা লেবার ডিপার্টমেন্টকে অনেক রিকোয়েস্ট করেছি যে ওনার ফ্যামিলিগত সমস্যা, ওনাকে একটু দেশে পাঠাই দেওয়া হোক।
সমস্যা শুধু আমাদেরই হয়, নেপালিদের না, এটা দেশের নিয়ম।
কিন্তু লেবার ডিপার্টমেন্ট বলছে এটা তো একটা সিস্টেম আছে, বা এভাবে তো পাঠানো যাবে না, আমাদের লোকালের দরকার। আমরা লোকালকে অনেকবার চেষ্টা করেছি আনার জন্য। আমাদের জন্য মানে খুব কষ্ট হয়েছে আর কি। আরেকজন হচ্ছে একটা আবু সাইদ বলে একটা নাম ব্যক্তি, উনি একটা কোম্পানিতে কাজ করেছেন।
হাজার টাকা বিদেশি এসে কত ভোগান্তি।
আমরা তাকে পাঠানোর জন্য দীর্ঘ ছয় মাস কষ্ট করতে হয়েছে, সুতরাং মানে শুধুমাত্র উনি অবৈধ সেজন্য। তো অবৈধদের অবৈধ যারা কর্মী ব্রুনাইতে আছেন, আসলে আপনাদের যাওয়াটা আসলে অনেক মানে কষ্ট, সেটা আপনারা নিজেরাও জানেন। কিন্তু অনেক ক্ষেত্রে আমাদের নিজেদের কিছু গাফিলতির কারণে ওয়ার্কাররা এমবাসিতে বা সরাসরি মালিকের সাথে যোগাযোগ না থাকার কারণে দুর্ভোগটা বেশি হয়ে যায়। এবং সাম্প্রতিক সময়ে বিভিন্ন জায়গার মধ্যে রেড দিচ্ছে, সেটা হয়তো আপনারা যারা ব্রুনাই আছেন তারাই জানেন।
আসি আমরা বৈধ, কিছুদিন পরে হয়ে যায় অবৈধ। কি আজব রীতি।
গত কয়েকদিন আগে সংকরণ থেকে রেড দিল, মোয়ারা থেকে রেড দিল, সিরিয়া থেকে রেড দিল, মানে তারা এটা নিয়ে সোচ্চার।
ভিডিওটি বেশি বেশি শেয়ার করেন।
আর এই দেশে শুধুমাত্র অবৈধ কর্মীদের জন্য তিনটা মানে যে বেতের বাড়ি যেটা বলা হয়, সেটা শুধুমাত্র অবৈধ কর্মী বা চুরি বা সামথিং এর জন্য এই দেওয়া হয়। তো স্যার আর কিছু?
না, এটাই মানে তাহলে আপনার ভাষ্যমতে যেটা পাচ্ছি যে আহ, যদি কোনো কর্মী অবৈধ হয়, ওনার যদি ভিসা না থাকে, তাহলে আহ, তার লোকাল ছাড়া সে যেতে পারবে না।
জি, আহ, মানে সে যেতে পারবে না।
এখন লোকাল যদি আহ, মানে যদি ওই ঠিকানা না থাকে তাহলে লেবার ডিপার্টমেন্ট কি করে সাধারণত? কারণ আপনাদের অবগতির জন্য যে আমরা প্রতি মঙ্গলবার প্রতি মঙ্গলবার আহ, সকাল নয়টা থেকে অলমোস্ট সাড়ে এগারোটা বারোটা পর্যন্ত আমাদের বাংলাদেশ হাইকমিশন থেকে আহ, আগে একজন যেত, এখন দুইজন করে যায়। আমাদের যে কোনো দুইজন সহকর্মী সেখানে উপস্থিত থাকে, ওরা গিয়ে দাঁড়ায় থাকে। ইমিগ্রেশন আর লেবার যেহেতু অ্যাটাচ ডিপার্টমেন্ট একসাথে আছে, ওনারা গিয়ে দাঁড়ায় থাকে ওখানে। আহ, তারা বাংলাদেশিদের বিভিন্ন সমস্যাটা সেই সংশ্লিষ্ট দপ্তরে রিপ্রেজেন্ট করে। এর বাইরেও আমরা বিভিন্ন দিন আমাদের যখনই প্রয়োজন হয় তখন আমরা যাই, কিন্তু মঙ্গলবারের আহ, বিষয়টা এটা একেবারে নিয়মিতভাবে সবসময় হয়ে আসে আর কি। তো সেক্ষেত্রে তাহলে আপনাদের অভিজ্ঞতা কি বলে যে যদি ধরলাম যে মালিকের একটা ঠিকানা দেওয়া আছে, মালিককে পাওয়া যাচ্ছে না, এই মালিক ছাড়া কোনোভাবেই সম্ভব না।
মালিক ছাড়া সম্ভব হয় না পাঠানো, কিন্তু আমরা যখন সর্বোচ্চ একটা লোক আহ, দীর্ঘদিন হয়ে গেছে, একদম খুবই অবস্থা খারাপ, তখন আমরা চেষ্টা করি লেবার ডিপার্টমেন্টে গিয়ে, ইমিগ্রেশনে গিয়ে সরাসরি রিকোয়েস্ট করি। এমনি তো ভিন্ন কোনো ইয়া নাই, আমরা রিকোয়েস্ট করি তাদেরকে যাতে ওনাদেরকে একটু হেল্প করে। তো ফাইনালি একদম সর্বশেষ যে স্টেপটা, একদম সর্বশেষ যদি পাওয়া না যায় বা কোনো কিছু করতে না পারে, তখন তারা বিষয়টা নিয়ে তারা ইনভেস্টিগেশন করে, তথ্য উপাত্ত নিয়ে কেন আসলে মালিককে খুঁজে পাওয়া যাচ্ছে না বা কেন কোম্পানিটা সমস্যা বা কেন ব্ল্যাক লিস্ট, সবগুলো যখন তারা একটা পর্যায়ে এসে যখন আহ, তারা এগ্রি হয়, তখনই শুধুমাত্র একটা কর্মী যেতে পারে।
না, যেতে পারলেও আহ, তো মনে হয় বিষয়টা তাহলে আহ, আচ্ছা, আমি ফাতেমার আহ, তার অভিজ্ঞতাটা নিব আর কি। মানে মূল বিষয়টা হচ্ছে যে এই ঘটনা যদি যেতেও পারে, তো এর মাঝে হয়তো এক বছর চলে গেছে, এক বছর চলে গেছে আর কি।
জি, এক বছর চলে যাচ্ছে, পাঁচ ছয় মাস বা এক বছর লাগতেছে যাওয়াটা।
আচ্ছা, কিন্তু কিন্তু আমার কাছে মনে হয়েছে আমি যখন আমাদের সম্মানিত প্রবাসী কর্মীদের সাথে কথা বলেছি, অনেকের যখন সে কাজ করে, আমার কাছে এটা ব্যক্তিগতভাবে মনে হয়েছে যে অনেকে হয়তো তার প্রতিবেশী, তার বাসার লোকের থেকে বা তার যে ফ্রেন্ড থাকে ব্রুনাই তাদের থেকে হয়তো শোনে যে কোনো প্রবলেম নাই, ছয়শো ডলার দিয়ে দাও, আর হচ্ছে বা, যাবা টিকিট কাটবা, ছয়শো ডলার দিবা, তাহলে তুমি চলে যেতে পারবে।
জি।
এটা খুব মানে বড় আকারের একটা ভুল মেসেজ, এটা কখনোই সম্ভব না, কখনোই সম্ভব, তাই তো নাকি?
জি।
যে আমি তো ছয়শো ডলার নিয়ে গেলাম দিয়ে দি- এটা তো কোনো সুযোগ না।
এটা সরাসরি তো একটা কর্মী চাইলে ছয়শো ডলার তো উনি ওনার মতো দিতে পারে না। মানে উনি ছয়শো ডলার দিতে গেলেও তো ওনাকে একটা মালিক নিয়ে
আপনারা যারা আছেন সবাই দ্রুত দেশে যাওয়ার জন্য চিন্তা ভাবনা করেন।
তারপরে দিতে হবে।
ইমিগ্রেশনে গিয়ে একটা প্রসেসের মাধ্যমে যেতে হয়।
আচ্ছা, এবং এই মালিক খুঁজে পাওয়াটাই অনেক বড় রকমের।
অবশ্যই কিন্তু আপনাদের একটি লোকাল থাকতে হবে। লোকাল ছাড়া দেশে যাইতে গেলে খুবই বিপদ, খুবই সমস্যা ভাই। দয়া করে আপনারা দ্রুত দেশে যাওয়ার প্রস্তুতি নিন। আমরা এখন বাংলাদেশ হাই কমিশনের ম্যাডাম ম্যাডাম ফাতেমার তার এক্সপিরিয়েন্সের কথা শুনবো, তিনি কি বলেন দেখি। ভিডিওটি কন্টিনিউ করা যাক। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক আর শেয়ার করবেন, আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করেন যাতে আরেকজন বাঙালি ভাই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। ঠিক আছে, ভিডিওটি কন্টিনিউ করা যাক।
Yeah, now I will come to Fatima. Fatima, Mister Joynal was actually uh, sharing his experience regarding the uh, cases where we don't have any visa <clears throat> and whenever they face to the <clears throat> Labor and Immigration Department. So according to Mister Joynal, uh, almost there is no way that he can go without the majikan, the owner. So can you share your experience, like if uh, we are by any chance illegal here, so what is the way of going back to Bangladesh?
So the way to go back to Bangladesh is that, um, well, as Mister Joyner did mention that he, he has to go to Labor Department to solve to find the, the, the owner, but then the only way is that um, there's a cancellation made by the uh, Labor Department,
Uh, yes.
by the Labor Department and also by immigration. So, but everything must be valid with your passport validity and um, visa. But um, see, but it has, it has to be approved.
Cancellation made by the, yeah, it's take long time actually.
It will take a longer time to, to go back to Bangladesh because um, not only one department, you have to make a cancellation, you have to go from labor to immigration, and that will take like two weeks. And after that, after, um, the enforcement has to make any some, some investigation on you, which, which will take another two weeks. And then finally, they will, um, they will give you cancellation, and you will come to Bangladesh High Commission, will uh, produce you a T P, travel permit, which allows you to go back to Bangladesh.
And you can mention that uh, T P issue, how we can actually the proceed. We cannot easily also do the T P. We, we need also the six hundred dollar compound receipt, and you can share with this matter.
Yeah. So also, please make sure that your passport is also valid and also your visa, because once you are caught by the enforcement, immigration or labor enforcement, you will have to pay the compound of six hundred dollars or five hundred dollars, it varies.
Um, so you have to pay the compound first, five hundred dollars, and then they, you can come to our um, office for the T P.
For the T P. Okay okay so Fatima যেটা বলছে, জয়নালের মতোই সে কথা বলেছে যে চাইলেই যাওয়া যাবে না। এই বিষয়টা দয়া করে আমাদের প্রবাসী সম্মানিত ভাইরা দয়া করে মাথায় রাখবেন। আসলে আমরা তো বিদেশে আসছি, আমাদের বাবা মা সন্তান সবাই বাংলাদেশে। আমিও ব্যক্তিগতভাবে যদি আমি বাংলাদেশে যেতে চাই, আমাকে যদি বাধাগ্রস্ত করা হয়, এটা তো আমার জন্য এবং আমার অবস্থানের জন্য তো আমি তো মানসিকভাবে নিতে পারবো না। যখন আমাদের প্রয়োজন হয়ে পড়ে তখন আমরা যদি না যেতে পারি, এটা আপনাদের যে যেমনি বুঝাক না কেন, আমরা বিনীতভাবে আপনাদের জানাচ্ছি যে কোনোভাবেই সুযোগ নাই, লেবার ডিপার্টমেন্টে যেতেই হবে, ইমিগ্রেশনে যেতেই হবে, পুলিশ রিপোর্ট করতে হবে। এবং অনেক সময় আপনারা আমাদের কাছে এসে বলেন যে আমার পাসপোর্ট নাই, পাসপোর্ট বিভিন্ন কারণে না থাকতে পারে, একটা এক্সপায়ার করে অনেকে আবার আপনাদের হয়তো বিভিন্ন রকম বুদ্ধি দেয় যে আপনি তুমি পাসপোর্ট ফেলে দাও তারপরে চলে যাও। বাংলাদেশ হাইকমিশনে যে টিপি দেয়, যেটাকে ট্রাভেল পারমিট বলে, এটা কিন্তু এটার মাধ্যমে আপনি এয়ারপোর্ট ক্রস করতে পারবেন না। এটা হচ্ছে ওয়ান টাইম পাসপোর্ট, অর্থাৎ এটা দিয়ে আপনি একবার বাংলাদেশে যেতে পারবেন। এবং এই ট্রাভেল পারমিট দেওয়ার ক্ষেত্রেও কিন্তু আমাদের প্রতি যে নির্দেশনা, সেটা হচ্ছে আপনাকে লেবার আগে ইমিগ্রেশন থেকে ক্লিয়ারেন্স পেতে হবে। আদার দেন শুধু আপনি ট্রাভেল পারমিট নিয়ে কোনো লাভ নাই, ট্রাভেল পারমিটের মাধ্যমে আপনি কখনোই যেতে পারবেন না। তো এই বিষয়টা আপনারা দয়া করে মাথায় রাখবেন। দেখেন আমরা এখানে আসছি, আমাদের আমরা যারা বৈধ কর্মী এখানে, একটা বিষয় মনে রাখবেন যে আপনাদের কাজের উপরে কিন্তু ব্রুনাইয়ের অনেক কিছু ডিপেন্ড করে। ব্রুনাইয়ের এত সুন্দর সৌন্দর্য, ব্রুনাইয়ের এই সুন্দর যে ল্যান্ডস্কেপিং, ঘাস বলেন, গাছ বলেন, বিল্ডিং বলেন, যে বড় ব্রিজ হয়েছে, সব আমরা করেছি, আমরাই করেছি আর কি। কিন্তু আমি যখন অবৈধ হয়ে যাচ্ছি তখন আমি সমস্যা ক্রিয়েট করছি, কিন্তু আমি যখন বৈধ, আমার কাজের কারণে ব্রুনাইয়ের কিন্তু অনেক ডেভেলপমেন্ট হচ্ছে, এটা আমাদের স্বীকার করতে হবে। দয়া করে অবৈধ হবেন না। একজন অবৈধ কর্মীর, আমাদের বাংলাদেশ হাইকমিশনের লেবার উইংয়ের পার্সপেক্টিভ থেকে যেটা হয়, একজন অবৈধ কর্মীকে আমাদের ডিল করতে যে পরিমাণ মানে যত সময় যত পরিশ্রম করার পরও যখন আমাদের কোনো রেজাল্ট পায় না, আমাদের আসলে খারাপ লাগে। একজন বৈধ কর্মী, আমার ধারণা উনি হয়তো বাংলাদেশ হাইকমিশনে কখনো আসেই না, কারণ ওনার প্রয়োজন হয় না। উনি আলহামদুলিল্লাহ ভালো থাকে, টাকা ইনকাম করছে, বাংলাদেশে বৈধ হতে পাঠাচ্ছে। এটাই আমরা চাই যে আপনি সবাই ভালো থাকেন, যে কোনো সমস্যা বাংলাদেশ হাইকমিশনে যোগাযোগ করেন, কিন্তু অবশ্যই আপনারা মানে অবৈধ হবেন না। এই বিষয়টা আপনারা দয়া করে নিশ্চিত করবেন। আমাদের এরকম রেকর্ড আছে, দেখেন এখানে আমি আপনাদের শুধুমাত্র তথ্য জানানোর জন্য বলছি, আমার সহকর্মীরা জানে যে এখানে বাই এনি চান্স একটা কেউ যদি মারা যায়, আল্লাহ না করুক, একটা ডেড বডি পাঠানোর সময় যে পরিমাণ হ্যাসেল হয়, একটা বৈধ কর্মীর ক্ষেত্রে হায়াত মউত অবশ্যই আল্লাহর হাতে, কেউ যদি মারা যায় বৈধ কর্মী, ওনার পরিবার এটা নিশ্চিত হতে পারে যে তার ডেড বডিটা বাংলাদেশে যাবে। একজন অবৈধ কর্মীর ক্ষেত্রে অনেক রকম জটিলতা, আমরা অবশ্যই কেউ সেটা চাই না।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভাই শেয়ার করবেন, আর একটি বাংলা ভাইয়ের উপকার করবেন, যাতে সে সহজে বাংলাদেশ এম্বাসিতে যেতে পারে এবং তার সমস্যাগুলোর সমাধান করতে পারে। আর এটি আমার একটি ইউটিউব ছোট্ট ফ্যামিলি, এর মাধ্যমে আমি এগিয়ে যেতে চাই। আপনারা অবশ্যই অবশ্যই সাপোর্ট করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর হ্যাঁ, কমেন্ট করতে ভুলবেন না।